তো পাও বিষ হইছে না, আমি কি করুম? যাউন তো লাগবো, ওই যে কলেজে যাইবে লাগছে পড়াশোনা করবার লিগে, ওর সাথে যাউন লাগবো। হ্যাঁ, এই কথা শেষ না হইতে হইতে তাই তো আরে নিয়ে গেলি, যাওয়ার পরে যায় কলেজে খাপটি মেরে বয়ে থাকবি এরকম মোসালা এরকম, বুঝছ? যদি কেউ কথা কইতে চায় ওর সাথে একবারে চাপা চুপা ছুটে ফেলাবি, ঠিক আছে? হ্যাঁ।
আচ্ছা, তোমার এতক্ষণ আসার সময় হলো, কতক্ষণ দাঁড়িয়ে ছিল রোদের মধ্যে একটা লোক?
আরে বাবা বুঝতেছো না কেন, ভাই ভাবি সবাইকে কৈফত দিয়ে আসতে হয়, তারপরে যে হোসেন আছে না, হোসেনকে আমার পিছনে লাগাইছে।
এই হোসেন তোমার পিছনে সারাক্ষণ আঠার মধ্যে দাঁড়িয়ে থাকে না, এটা দেখলে আমার মেজাজ কিন্তু গরম হয়ে যায়। তোমার টিপ এখানে লাগাইছে?
আর বলো না, ওই যে হোসেন ভাই বলতেছে কি তখন যে আমার টিপ একদম সাইড চলে গেছে।
আমি দাঁড়াও, তোমার টিপ রেডি করে দিচ্ছি। কে?
কি হয়েছে তোমার টিপ পড়াতে হবে না, দেখে আমার।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি পরে দিচ্ছি।
তোমার কি হয়েছে?
ওসমান মিয়া হাজি হয়েছে, পোলা দুইটা পাজি হয়েছে, পরশু দিন ডাইলে লবণ বেশি হয়েছে, যমুনায় সেতু হয়েছে, মহাখালীতে ফ্লাইওভার হয়েছে, পাইলট স্কুল সরকারি হয়েছে।
তোমার কি হয়েছে?
আমার ঘোড়ার আন্ডা হয়েছে।
শোনো, তুমি সত্যি করে কত, তুমি কি খাইছো?
পানি, পানি খাইছি, পানি খেয়ে ফেলাইছি রে বোন, পানি খাইছি।
এই বয়স খাইছো তুমি, নেশা পানি করছো, মানুষের হাসানোর ফন্দি করছো।
পাগলা রে কয় সাক্ষ্য লড়াইস না, এই কথা আগে কথা নাকি লিগা। রাখ ফোন রাখ, জলদি ফোন রাখ। এই রে মিশা পানি। এই লাইলির শেখ খাওয়া জামাই, তুই আমার বউরে কেলিয়ে ফোন দিছিস? আমি আমি জাঙ্গে আমার টাকা আছে, আমি মাল খাবো, এটা কি তরে জিগান লাগবো, তরে কম লাগবো? ভাই গোয়েন্দাগিরি করস।
আমি আপনার বড় ফোন দিব কেন? আর তাছাড়া আপনি যে মাল খাইছেন এটা তো জানি না, এখন জানলাম। ভাই হাসাই কি মাল খাইছেন?
আমি প্রফেশনাল মাল খাই, আমি ডেইলি খাই। আমার বাপেও মাল খাইতো, আমার দাদাই মাল খেয়ে ড্রেনের পাশে পড়ে থাকতো। ফুল ফ্যামিলি আমরা মাল খাই। মাল খাইতে খাইতে আমি ধ্বংস।
আমার সব গেছে গো আল্লাহ, আমার সব গেছে, আমারে আজকে বরবাদ কইরা দিল গো, আমার সব নষ্ট কইরা দিল রে।
ভাবি, ভাবি কি হয়েছে, কাঁদতেছেন কেন?
ভাই নিজের বলতে আমার শুধু একটা মাত্র মোবাইল আছিল ভাই, দেন না দেন, কয় টুকরা করতে দেন।
দেখ দেখ দেখ, মোবাইল ভেঙে গেছে, এটা লিখে কান্দে। স্বামীর লিখে কোনোদিন কান্দে নাই কিন্তু হুন কয় জাম খাবো, আমি জাম গাছ উঠছি, ডাল ভাঙে পড়ে গেছি, ঠেকটা মোচ খেয়ে গেছে। আমি কইছি যে একটু হলুদ মরিচ বাইটটা আমার ঠেকে লাগাই দেয়, আমার বগলে হয় নাই।
ভাই চোখে তো পানি নাই।
কই থেকে আমার পানি বিয়ান থেকে কইতেছে এক গ্লাস পানি দে, আমার তিয়াস লাগছে, দিছে নি পানি আমারে?
ভাবির কান্দা দেখে তো মনে করছিলাম যে আপনি মরে গেছেন।
আপনি যান তো যান, জানেন
খারাপ দেখা যা দাম্পত্য জীবন কারে কয়। বিয়া করবি না তুই? এক টাকাও যৌতুক লবি না, কিন্তু একটা শর্ত থাকবো, কাবিন নামায় ওটা লেখা থাকবো যে বউ যদি ভুলেও মোবাইল হাতে লয় অটো তালাক।
ভাই ভাবির মোবাইল ভাঙছেন, আজকে কিন্তু আপনার কপালে দুঃখ আছে।
মোবাইল কই?
তোমার মোবাইল কই?
মোবাইল আমার লুঙ্গির কোচরে।
আমি যদি মোবাইল না চালাতে পারি তোরও আমি মোবাইল চালাতে দিব না। মোবাইল
এই মোবাইল কি আমি আউসে চালাই? হুম, আমি মোবাইল চালাই আমার ব্যবসার প্রয়োজনে। তোর মতন হ্যাঁ স্বামী কি কি করলে বুঝবা যার একজনের লোকে প্রেম করে, এগুলির ভিতরে ঢুকি আমি সহ্যের দিন শেষ, সহ্য তালাক দিয়ে দিলাম, আর সহ্য করবো না তোরে আমি।
তুই আমার কি সহ্য করবি? হ্যাঁ, তোরে আমি একদম কি না তোর তুই তুই কি করতে চাইতেছিস? তোর মোবাইল আমি ভাঙতে পারব না। তোর মোবাইল যদি আমি ভাঙতে না পারি তোর মাথাটা তো আমি ভাঙতে পারবো। হ্যাঁ,
এর লিগাই কয় যে মাইয়া মানুষের বুদ্ধি হাঁটুর নিচে। তুই যে বাড়ি দিবি আমি এক হাত দিয়ে লাঠি দেবো, আর এক হাত দিয়ে চটকাটা দিয়ে বের করে ফেলাবো।
আচ্ছা ঠিক আছে, দেখি কে কারে বেহুশ করতারে।
দে বাড়িতে দে, সে বাড়ি দে। বাবা এ শেরওয়ানি ফেল দিয়েছে কেডা মোরে? ও কাম তো ইয়ে গেছে, নিজে ফিট পড়ছিলাম সেইখানেই ক্যাম্প করছে। এই দিব কাম হয়ে গেছে। দেখেন আমার আমাদের ছাড়িয়ে দেন প্লিজ, আমাকে ছাড়িয়ে দেন, আমার কোনো দোষ নাই, আমি বিবাহ করতে চাই না। এগুলো আমি সেই দিন ফিট করছিলাম এইখানে করছে। আমার কলজে করতে আছে, কলজে হইতে পড়ছে, আমি হাঁটা না করে আমার ছাড়িয়ে দেন। কি কোনো কথা বলেন না আপনি?
കിളിയേ കിളിയേ മണി മണി മേഘത്തോപ്പിൽ ഒരു മലർന്നുള്ളാൻ.
আমরা দুটো পায়ে ধরছি, আমার ছাড়িয়ে দেবেন না, হলে আমি বাঁচবো না। আমার কলজে হইতে পড়ছি যাবো।
এই যে আপনি বিয়ে শাদী করতে চান না, আপনি মাইয়া মানুষ দেখলে ডরান, এসবের পেছনে রহস্যটা কি?
হয়েছে কি, ওই একালে আমি ছোট্ট একদিনে আমার মা আমার আব্বার বলছে আরে তুমি ইলশা মাছ আনবা। ওই ক্ষেতের তোল পটল উঠেই আনছে, পটল দিয়ে ইলশা মাছ রানবে। তা আব্বা আবার হয়েছে কি, হেলো হয়েছে গজাল মাছ। মা ওই গজাল মাছ দেখতে কয়, গজালের গজাল, তুই গজাল আনছো, পটল দিয়ে গজাল মাছ রাখবো? এই কথা কইয়াই ফিরি মেলা আসছে, কপাল যাচ্ছে বসে আব্বার। এটা আমি পাঁচ বছরের দুধের শিশু, ওই দেখতে আমি ডরাইছি, ওই ডর মোর কলজের মধ্যে হান দিয়েছে।